রাজশাহীতে বিএনপির পকেট committee করায় অবহেলিত নেতারা সংবাদ সম্মেলনের আয়োজন করেন। অবহেলিত নেতাদের দাবি, তারেক রহমানের নির্দেশে committee হবে জনগণের সম্মুখে। সেই কমান্ডকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেরা নিজেরাই আলোচনা করে পকেট committee করে দলের ভাবমূর্তি নষ্ট করছে এক পক্ষ। দল এবং দলের নির্দেশ বিরোধী এই জাতীয় কার্যকলাপ বন্ধের জন্য কেন্দ্রীয় কমিটির নিকট আবেদন এবং পুনরায় পবা উপজেলার পকেট committee বাতিল করে কাউন্সিল এবং সম্মেলন করার জোর দাবি জানাই। 26 জানুয়ারি রবিবার দুপুর 2 ঘটিকায় রাজশাহীর পবা উপজেলার অবহেলিত নেতারা নগরীর ভবনমোহন পার্কে সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে বক্তারা লিখিত বক্তব্যে বলেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে দলীয় হাইকমান্ডের কাছে এই হেন কার্যক্রম বন্ধ করা সহ সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। পাশাপাশি ঘরে বসে পবা উপজেলা বিএনপির পকেট committee বাতিল এবং যত দ্রুত সম্ভব কাউন্সিল ও সম্মেলন করার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান আলী, সদস্য রাজশাহী জেলা বিএনপি, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য রাজশাহী জেলা বিএনপি, সুলতান আহমেদ, সদস্য পবা উপজেলা বিএনপি সহ আরও অনেকেই।
দল পবা উপজেলা শাখার সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদেরকে পবা উপজেলা বিএনপির অনিয়মিতভাবে গঠন করাই পবা বর্তমান আহ্বায়ক committee বাতিল প্রসঙ্গে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, রাজশাহী জেলার ভৌগোলিক কারণে রাজনীতির একটি গুরুত্বপূর্ণ ইউনিট পবা উপজেলা রাজশাহী মহানগরীর চারিদিকে অবস্থান করে। এমনকি রাজশাহী জেলার 9টি থানার মধ্যে 7টি থানার সাথে সংযোগ আছে। গত 28/10/2019 তারিখে পবা উপজেলার একটি আহ্বায়ক committee জেলা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব স্বাক্ষরিত 61 সদস্য বিশিষ্ট committee প্রদান করে, যা পবা বিএনপির নেতাকর্মীদের মতামত নেওয়া হয় নাই। এমনকি পবা মোহনপুর আসনের 2018 সালের এমপি পদপ্রার্থীও মতামত নেওয়া হয় নাই। পবা উপজেলাধীন যে সমস্ত নেতা জেলা বিএনপির সদস্য, তাদেরও মতামত নেওয়া হয় নাই। উক্ত কমিটির আহ্বায়ক ছিলেন সেলিম রেজা বাচ্চু, যুগ্ম আহ্বায়ক যথাক্রমে নজরুল ইসলাম এবং এস.এম. আলমগীর, কুতুবুদ্দিন বাদশাহ, আব্দুল হালিম ও সদস্য সচিব মোজাফফর হোসেন। আমরা জেলা বিএনপির নেতৃত্বের এই অগঠনতান্ত্রিক কার্যকলাপের প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে দলীয় হাইকমান্ডের কাছে এহেন কার্যক্রম বন্ধ করা সহ সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি।